কোনো প্রকারে টাকা খরচ না করে যদি এই অসম্ভব মজার নামি দামি খাবারটা ঘরেই তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এক টুকরো ব্রয়লার চিকেন ছিল আমার কাছে, সেটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য আদা রসুন বাটা, ভাজা জিরা গুঁড়ো এক চা চামচ, লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার, স্বাদ মতো সামান্য লবণ আর সয়া সস দিয়ে কিন্তু আমি ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। খুবই সহজভাবে দেখিয়ে দেবো, যে কেউ কিন্তু ঘরে থাকা উপকরণগুলো দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আবারও একটা বাটিতে আমি একটা সস তৈরি করে নিব। প্রথমে আমি বাটিতে এখানে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি এখানে পানি। দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ, লাল মরিচের গুঁড়ো টেস্ট অনুযায়ী, দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো সস আর চিলি সসটা। সবকিছু কিন্তু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এক প্যাকেট নুডলসের মশলা দিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা থাকে তাহলে কিন্তু সেটাও দিয়ে নিতে পারেন। সবকিছু কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আগে থেকে আমি প্যানের মধ্যে পানি দিয়ে রেখেছিলাম, পানিটার মধ্যে সামান্য তেল দিয়ে কিন্তু আমি এখন পাস্তাগুলো ঢেলে দিলাম। আর একটা গাজর কিন্তু আমি গোল গোল করে কেটে নিয়েছি। খুবই সাধারণভাবে দেখিয়ে দিব, ঘরে যা আছে সেটা দিয়ে কিন্তু এই পাস্তাটা তৈরি করে নিতে পারবেন। পাস্তাটা কিন্তু আমার সিদ্ধ করা হয়ে গেছে, পাঁচ মিনিট কিন্তু আমি জাল করে নিয়েছি। এখন প্যানের মধ্যে আবারও কিন্তু আমি তেল দিয়ে এখানে যে চিকেনটা কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম সেটা কিন্তু ভেজে নিচ্ছি। একদম কড়া করে কিন্তু চুলাটা লো টু মিডিয়াম রেখে ভেজে নিলাম চিকেনটা। চিকেনটা ভাজার পরে এখানে আমি আবার একটা প্যানের মধ্যে কিন্তু তেল দিয়ে সামান্য আদা কুচি আর রসুন কুচি দিয়ে নিলাম। আদা রসুনটা ভাজার পরে কিন্তু আমি এখন যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা দেওয়ার পরে ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সসটা কিন্তু কিছুক্ষণ কষানোর পরে এখন আমি সেই সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে নিলাম। পাস্তাটা একটু আমি নেড়ে চেড়ে কিন্তু ঝরঝরা করে নিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সঙ্গে কিন্তু এটা শেয়ার করে রেখে দিতে পারেন, তা না হলে রেসিপি কিন্তু অনেক সময় খুঁজে আর পাবেন না। এখন আমি এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ ফালি আর কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু আমি টুকরো করে কেটে নিয়েছি যাতে দেখতে এটা ভালো লাগে। সবকিছু আবারও কিন্তু আমি মিক্স করে এটা দুই তিন মিনিট নেড়ে চেড়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে পাস্তা। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। এখন আমি সেই ভেজে রাখা কিন্তু চিকেনটা দিয়ে কিন্তু একটু সবকিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এইরকম যদি ঘরে একটা পাস্তা বানিয়ে নিতে পারেন ঝাল ঝাল, যে কেউ কিন্তু এটা একবার খালি কিন্তু বারবার খেতে চাইবে। ঘরে যা কিছু আছে তা কিছু দিয়ে কিন্তু এই রেসিপিটা আমি বানিয়ে নিলাম। বাইরে থেকে কিন্তু আহামরি কোনো কিছু কেনা হয়নি, শুধুমাত্র টমেটো সস, এগুলো কিন্তু রেগুলার সবারই ঘরে কম বেশি থাকে। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আজকের এই রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে তা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো পর্যন্ত, আল্লাহ হাফেজ।